আহাদের সাহাবি দেখিয়া তুল করবে তিনি একদিন বিশ্বাম মসজিদ নামের মধ্যে বসে ভাবে আলোচনা করতেছিলেন সাহাবাই গ্রামদেরকে নিয়ে হঠাৎ করে দেখিয়া তুল করবে আল্লাহ রসুলের সামনে এসে বসে গেলেন বসে যাওয়ার পরে আল্লাহ হাবিবকে বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমি কত অন্যায় করেছি অপরাধ করেছি আপনি একটু আমাকে কালিমা পরে মুসলমান বানিয়ে দিন বড় আওয়াজ দিয়ে বলেছি মহান

দিন দিন তোমার দিকে হাত বাড়ালাম মুসাফা করার জন্য কিন্তু তুমিও হাত বাড়ালে কিন্তু মুসাফা করলেন তার কারণ কি তখন দহিয়াতুল ক্বলবে চলে গেলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যে হাত আপনার হাতের সাথে মুসাফা করার জন্য বাড়িয়েছিলাম এই হাত কি এমন অপরাধ করেছি এই হাত আপনার শরীরের সাথে স্পর্শ করতে চাই না আল্লাহু আকবার সুবহানাল্লাহ কেমন কথা

বিদের গর্ভের মধ্যে একজন সন্তান আসলো গর্ভের মধ্যে সাত মাস আট মাসের মধ্যে ঠিক গর্ভের মধ্যে সন্তান আসলো আমি তখন বিদেশে সফরে যাচ্ছি না আমার স্ত্রী কেবলতে লাগল ও জलीलбек তুক্রিস্টি তোমার পেটের ভিতরে যে সন্তান এই সন্তান যদি ছেলের সন্তান হয়ে থাকে দুনিয়ার জবেতে বাসিয়ে রাখবে আর যদি তোমার পেটের সন্তান যদি মেয়ে সন্তান হয় বল তাহলে দুনিয়ার জমিন থেকে কতল করে দিবে বড় আওয়াজ দিয়ে বলি না কেন অপরাধ করেছিলেন বিবিকে বলতে লাগলো কলেজ করে স্ত্রী তোমার পেটের ভিতরে যে সন্তান জন্ম নেবে আমি বিদেশে সফরে যাচ্ছে দুই বছর তিন বছর চার বছর পরে আমি আসব তোমার যে সন্তান জন্ম নেবে যদি ছেলে সন্তান হয় দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখবে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে দুনিয়ার জমিরে তুমি কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করে মেরে ফেলবে এই কথা বলে তুমি সফরে চলে গেলেন বিদেশ চলে গেলেন চলে যাওয়ার পরে দিন চার মাস পরে তার সন্তান জন্ম হলো তার গর্ভ থেকে এমন একজন সন্তান কন্যা সন্তান জন্ম হলো দেখতে অনেক সুন্দর অনেক সুন্দর একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম হলো তখন সন্তানের মা ওই সুন্দর মুখরে সন্তানকে দেখে কখনো মা কি এমন কাজ করতে পারে কখনো যে সন্তানকে তুমি এক থেকে হত্যা করতে পারে মেরে ফেলতে পারে না না তিনি তা করেন নাই তিনি তার স্বামীকে কোন দিয়ে বললেন হ্যালো স্বামী তোমার আমার গর্ভ থেকে একজন সন্তান জন্মগ্রহণ করেছেন একজন ছেলে সন্তান জন্ম গ্রহণ করেছেন তিনিও খুশি হয়ে গেলেন ছেলে সন্তান জন্ম গ্রহণ করেছে কিন্তু হয়েছে একজন মেয়ে সন্তান ফুটফুটে সন্তান সুন্দরী হওয়ার কারণে মা তার নাম রেখে দিলেন জমিরা সন্তান বড় হতে লাগলেন এক মা এক বছর দুই বছর তিন বছর উপনীত হল তখন তার বাবা বিদেশ থেকে ঘরে ফিরলেন ঘরে ফিরার পরে যখন তার ঘরের রাঙ্কিনার মধ্যে গেলেন তখন তুমি দেখতে পেলেন উটারের মধ্যে একজন ফুটফুটে সুন্দর কন্যা উটারের মধ্যে খেলাধুলা করতেছিলেন বড় আওয়াজ দিয়ে বলে সুবহান আল্লাহ তিনি ঘরের মধ্যে প্রবেশ করেন আমার বন্ধুরা বাবা জিরা কান কাটা করে শুনুন ঘরের ভিতরে প্রবেশ করলেন প্রবেশ করার পরে স্ত্রীকে ডাকতে লাগলেন ও করে যাক তো স্ত্রী শুনো করে যাক তো করে শুনো আমি বিদেশ থেকে বাড়ির মধ্যে ফিরে এসেছি আমার যে সন্তান জন্ম নিয়েছিল সেই সন্তান কোথায় আমার সন্তান কোথায় যে ছেলে সন্তান জন্ম নিয়েছিল সেই ছেলে সন্তান কোথায় স্ত্রী বয় পেয়ে গেলেন কাঁদতে শুরু করলেন একটু করে স্বামী আমি আপনাকে মিথ্যায় কথা বলেছিলাম আমার গর্ভ থেকে যে সন্তান জন্ম গ্রহণ করেছে সেই সন্তান হলো একজন মেয়ে সন্তান আমি আপনার সাথে মিথ্যা কথা বলেছি ওই চৌড়াদের মধ্যে যে সুন্দর ফুটফুটে সুন্দর মহিলা একজন ছোট শিশু খেলাধুলা করে সে হোনা আমাদের সন্তান এরপরে তিনি ওই কটনা সন্তান খুলে নিলেন আদর করলেন আদর করার পরে অনেকদিন পরে তিনি বিদেশ থেকে বাড়িতে ফিরে আসলেন স্ত্রীকে বলতে লাগলো খরিদা কোন স্ত্রী শুনো আমি অনেকদিন পর্যন্ত বাহিরে ছিলাম বিদেশে ছিলাম তোমার বাবার বাড়ি যাওয়া হচ্ছে না তুমি তোমার সন্তানকে সুন্দর করে কাপড় পরিয়ে দাও আমি আমার কন্যা সন্তানকে নিয়ে তোমার তার নানুর বাড়ি বেড়াতে যাব ওর আওয়াজ দিয়ে ওরে সুবহানাল্লাহ স্ত্রী খুশি হয়ে গেলেন বাবার মহাপুর সন্তানের প্রতি লেগেছে ঠিক কি না বলেন স্ত্রী খুশি হয়ে গেলেন স্ত্রী বুঝতে পারলেন না স্ত্রী বড় চিন্তা আমার স্বামী আমার সন্তানের প্রতি একটি মহাপত জন্মে গেছে আমার সন্তানের প্রতি একটি ভালোবাসা জন্মে গেছে আমার সন্তানকে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবেন না বড় আওয়াজ দিয়ে বলে সোহান কিন্তু তার মনের ভিতরে উল্টো হয়ে গেল তিনি তাকে সুন্দর করে সাজিয়ে দিলেন সাজিয়ে দেওয়ার পরে বাবা তার যা কিছু প্রয়োজন সব কিছু তিনি প্রস্তুত করে নিলেন কন্যা সন্তানকে হাত ধরে হাঁটে হেঁটে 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 আপনি বাড়ি যাওয়ার কথা বলেছিলেন নানুর বাড়ি যাওয়ার কথা আপনি বলেছিলেন কিন্তু পাহাড়ের ভিতরে তো নানুর বাড়ি না নানুর বাড়িতে দিকে নয় বাবা বলতে লাগলেন এসো তুমি বুঝবা না এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে নানুর বাড়ি যাচ্ছিলাম তোমার নানুর বাড়ি যেতে যেতে একটি পাহাড়ের কাছে যাওয়ার পরে তখন তিনি একটি কোটাল দিয়ে সেখানে রক্তকন করতেছিলেন রক্ত মাথা থেকে বেয়ে বেয়ে গাম করতেছিলেন গ্রাম রক্ত করার কারণে তার মাথা দিয়ে গাম করতেছিলেন পাশে তার করে যাক সন্তান সন্তান জমিরা পাশে দাঁড়িয়ে রইলেন যখন গাম চড়ে জমিরার কাপড় দিয়ে বাবার কপাল থেকে গামগুলো গুলো মুছে দিচ্ছেন বাবারে তুমি এত কষ্ট কি জন্য করছো আপনার কপাল থেকে গাম জোরে জোরে পড়ছে বড় হাত দিয়ে বলে তখন বাবার প্রতি সন্তানের প্রতি মহাব্বত আসে নাই করা শেষ হয়ে গেল তখন দেহিয়া তুল তার মেয়ে সন্তান সমীরাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলেন বড় আওয়াজ দিয়ে বলি না